আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশ হাই কমিশনে আসছি লন্ডনে, কিন্তু কেন প্রশ্ন থাকলে করতে পারেন, তো উত্তর কিন্তু দিয়ে দিচ্ছি। তারপরও আমরা যারা বাংলাদেশ থেকে আসি তাদের কিন্তু ধরেন পাঁচ বছর ছয় বছর পরে একটা ভিসা বা PASSPORT-এর রিনিউ করার একটা ব্যাপার স্যাপার থাকে। তো PASSPORT-এর রিনিউ করতে গেলে কিন্তু আমাদের অনেক হ্যাসেল করতে হয়, কত টাকা লাগবে, কিভাবে লাগবে, কত টাকা করলে ভালো হবে, কত বছরের জন্য করলে ভালো হবে, সেটি একটি মানে আপনার ইচ্ছার মতোর উপরে ডিপেন্ড করে। সো আমি যেটা করছি সেটা আমি আপনাকে বলি। আমি সাত ছেচল্লিশ পেজেরটা করছি এবং দশ বছরেরটা করছি, ইলেকট্রনিকটা করছি। অ্যান্ড সাথে সাথে আমি যে জিনিসটা করছি সেটা হলো আমি মাত্র পঞ্চাশ পাউন্ড দিয়ে করছি, মানে অনলি ফিফটি পাউন্ড দিয়ে করছি। কিন্তু কিভাবে করছি এখন এই প্রশ্নতে আসতে গেলে আমাকে অনেকগুলো ডিসক্রাইব করে বলতে হবে। এই পঞ্চাশ পাউন্ড দিয়ে করতে গেলে আমার পঞ্চাশ পাউন্ডের বেশি খরচ হয়েছে, আনুষঙ্গিক খরচ হয়েছে বেশি, বাট কিন্তু আমার থেকে মানে হাই কমিশন PASSPORT-এর বাবদ নিছে হলো মাত্র পঞ্চাশ টাকা। কিন্তু কেন পঞ্চাশ টাকা নিছে? কারণটা হইলো একজন স্টুডেন্ট যখন তার স্টুডেন্টশিপ থাকবে তখন যদি সে PASSPORT রিনিউর জন্য আবেদন করে তখন এটা নিয়ম হলো তাকে ফিফটি পার্সেন্ট থেকে মোর দেন ফিফটি পার্সেন্ট তাকে ডিসকাউন্ট করা। মানে নর্মাল যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, এক সাধারণত অ্যাপ্লাই করতে গেলে নর্মালি আপনাকে একশো ছেচল্লিশ পাউন্ড বা একশো ছিয়াত্তর পাউন্ড, একশো উনআশি পাউন্ড, একশো উনিশ পাউন্ড এভাবে নিবে নর্মাল একটা অ্যাপ্লিকেশন করতে গেলে। সো এটা পাঁচ বছর এবং দশ বছরের উপরে ডিপেন্ড করে আপনি কত বছর করবেন। যদি আপনি স্টুডেন্ট না হন তাহলে অবশ্যই আপনাকে অনেক টাকা দিতে হবে। আচ্ছা, এখন আসেন স্টুডেন্ট হইলে যেই জিনিসটা আপনি ফ্যাসিলিটিটা পাচ্ছেন সেটা হলো প্রথমত হলো যে আপনার স্টুডেন্ট ভ্যালিডিটি থাকতে হবে এবং স্টুডেন্ট আইডি কার্ড থাকতে হবে, সাথে সাথে স্টুডেন্ট যেই ক্যাশ লেটারটা আছে সেই ক্যাশ লেটারটা থাকতে হবে। যদি ওই ক্যাশ লেটারটা আপনার থাকে অ্যান্ড ওই ক্যাশ লেটারটা যদি আপনি তাদেরকে দেখাইতে পারেন এবং তারা ওইখানে ডেট লেখা আছে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনার স্টুডেন্ট ভ্যালিডিটি আছে, সেটা যদি দেখাইতে পারেন দেন তারা আপনাকে ডিসকাউন্টটা দিবে। কারণ এই জন্য আপনি কী করতে পারেন, আপনি এরকম একটা মানে ক্যাশটাকে আপনি কী করবেন ফটোকপি করে নিতে পারেন। তারপরে আর যে জিনিস লাগবে এনআইডি কার্ড লাগবে, আপনার যদি এনআইডি কার্ড থাকে এনআইডি কার্ডে হবে, বা জন্ম নিবন্ধন কার্ড থাকলে জন্ম নিবন্ধন কার্ডেও হবে, ঠিক আছে। সো জন্ম নিবন্ধন কার্ড থাকলেও ভালো, এনআইডি কার্ড থাকলেও ভালো, এবং সাথে সাথে PASSPORT আগে যেটা আছে সেটা থাকতে তো হবে মাস্ট। সো এই হলো মানে মূল প্রসেস। আপনি যদি এগুলো সব কিছু নিয়ে যান তারপর আমি মনে করব সব কিছুর একটা একটা কপি নিয়ে যাবেন। আর যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশনের জন্য অনেক হ্যাসেল থাকে, অনেক হ্যাসেল সমস্যা সমস্যা পড়তে হয়। যদি আপনি ওই সমস্যা পড়তে না চান আপনি আমাকে বললেন, আমি আপনার জন্য অ্যাপ্লিকেশন করে দিব, বাট এটার একটা চার্জ তো আছে, এটা অবশ্যই যেটা চার্জ আছে, কারণ আমি আপনাকে বিনা কারণের সময় বা আপনি আমার থেকে বিনা কারণের সময় কেউ কারোর কাছ থেকে দিবে না। আমরা লন্ডনে থাকি সকলে জানি। তো আমার কাছে মনে হয় আপনার যদি এর থেকে আরও বেশি কোয়েরি থাকে অবশ্যই মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।